আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার যদি থ্রি পিস বা কাপড়ের ব্যবসা করার ইচ্ছা থাকে অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে আপনাদের আজকের জন্য নিয়ে আসছি এই সময় সবচেয়ে ট্রেন্ডিং আইটেম, সেটা হলো প্যাটেলের আইটেম। এই প্যাটেলের আইটেমগুলো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, পনেরো ষোলো নাম্বার দোকান, ডাবল বেসমেন্ট বা ডাবল আন্ডারগ্রাউন্ডে আসলে আপনার Furkan Fabrics পেয়ে যাবেন। আপনারা যদি ইচ্ছা করেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আজকে এখন যে আইটেমটা দেখাচ্ছি এটা হলো প্যাটেলের আইটেম, খুব জনপ্রিয় একটা আইটেম। সুতি কাপড়ের উপরে চমৎকার রংকশ গ্যারান্টি এবং কালার ডিজাইন খুব চমৎকার। অবশ্যই যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানাটা আমি প্রথমে বলে দিয়েছি, আমরা ম্যাক্সিমাম দশ পিস হলে সেল করি। আপনারা খুচরোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা দশ পিস হলে সেল করি। এই দেখেন এই ডিজাইনটার ওড়নাটা দেখেন, এই ডিজাইনটার ওড়নাটা কিন্তু টোটাল পাঁচ হাত হবে, একবারে বড় সাইজের। আর স্যালোয়ারটা হবে আড়াই গজ। একটা প্রোডাক্টের ডিটেলস যা আছে আমি বলে দিচ্ছি, এখন শুধু আপনাদের কালার আর ডিজাইন দেখাবো। স্যালোয়ারটা হবে আড়াই গজ, এখান থেকে এক ইঞ্চিও কমবে না। এখন অনেক সময় কাটার ক্ষেত্রে এক ইঞ্চি এদিক সেদিক হতে পারে, কিন্তু আমরা আড়াই গজ অনুযায়ী আমরা এগুলো কেটে থাকি। আর এগুলো কিন্তু পাঁচটি করে কালার হবে, এগুলোর প্রতিটা ডিজাইনের পাঁচটি করে কালার হবে। আমি আপনাদের এটুকু বলতে পারি, আপনি চাইলে এই এক সেট নিতে পারেন, অথবা আপনি প্রতি সেট থেকে দুটো করে আপনি পাঁচটা ডিজাইন থেকে দশটা নিতে পারেন, এভাবে নিতে পারেন, অথবা আপনি দশ ধরনের থেকে দশটা নিতে পারেন। ম্যাক্সিমাম দশটা নিতে হবে পাইকারি। আপনি সেটা ব্যবসা করার জন্য যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দামটা বলে দিই, দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন প্যাটেল বাজারে ভরে গেছে, কিন্তু গুণগত মান এবং দাম যেটা আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না। আর এই প্রোডাক্টগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এটার দামটা সচরাচর বিশ তিরিশ টাকা কেন একটু ব্যতিক্রম। আমাদের জিনিসের দাম এবং মান দুটোই আমরা কোয়ালিটি বজায় রেখি। আমাদের প্রোডাক্টের রং উঠলে আমরা বানানো জামা ফেরত দিই। এই দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইনের কালেকশন, প্রতিটা ডিজাইনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ফ্রন্ট সাইড, আর আপনারা নিতে চাইলে অবশ্যই ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন। আমরা প্রতিটা ভিডিওতেই বলে দিই, যারা আমাদের পুরনো কাস্টমার তাদের মুখস্থ হয়ে গেছে যে আমাদের ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিতে হয়। এইটা দেখেন কালার গুলো দেখেন, একটা খয়েরি কালার, রানী কালার, কালো কালার, সবুজ কালার, এই হলো নীল কালার, এই হলো পাঁচটা কালার। প্রতিটা প্রোডাক্টের চারটা পাঁচটা করে আপনারা কালার পাবেন। তারপরে নিয়ে আসছি আর একটা ডিজাইন, এটা তো আরো ভাইরাল ডিজাইন। এই দেখেন পুরা মার্কেট ভরে গেছে এই ডিজাইনটা দিয়ে। আর চলতেছে কিরে ভাই, মুড়ির মতো চলতেছে। সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনগুলো আপনারা নিয়ে যান এবং বিক্রি করেন। আমরা চাই এই প্রোডাক্টগুলো আপনারা হিউজ পরিমাণ বিক্রি করেন। আমরা বিক্রি করতেছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় প্রচন্ড বিক্রি করতেছি। আপনারা এই প্রোডাক্টগুলো নিলে অনেক ভালো বিক্রি করতে পারেন। আর প্যাটেলের কালারগুলো মোটামুটি এরকমই হয়ে থাকে, হ্যাঁ, একটু ডিপ টাইপের কালার হয় সবসময়। প্যাটেলের কালারগুলো একটু ডিপ টাইপের হয়ে থাকে। দেখছেন কি সুন্দর ডিজাইনগুলো, প্যাটেল কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় একবার নিত্য নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন Furkan Fabrics থেকে। একটা রেড কালার খুলে দেখাই আপনাদের, লাল কালার, সুন্দর একটা লাল চমৎকার ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন কি সুন্দর ডিজাইনটা, পছন্দ হবেই আপনার কাস্টমার। আর এগুলো ঘের কিন্তু অনেক বড়, ফ্রি সাইজ, যে কোনো মেয়ের এগুলো হয়ে যাবে। ওয়াও, ওড়নাটা দেখেন, ওড়নাগুলো খুব সুন্দর ডিজাইন এবং মন মাতানো কালার। এটার কালার কম্বিনেশন গুলো দেখেন, হ্যাঁ, ব্লু কালার, একটা লাল কালার, সবুজ কালার, এই দেখেন একটা কালো, একবার রঙের বাহার, রং তুলি রাখা প্রতিটা প্রোডাক্ট প্যাটেলের কালেকশনে। প্যাটেল কালেকশনের আরেকটা দেখাই আপনাদের, লাইট ফিরোজা কালার। কালেকশন কি লাগবে রে ভাই, Furkan Fabrics আসেন, দেখেন, ব্যবসা করতে চান আপনারা অবশ্যই একদিন আমাদের দোকানটা ঘুরে দেখে যান। এই যে কি সুন্দর ডিজাইনের চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় প্যাটে প্যাটেলের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখছেন কি সুন্দর ডিজাইন, হ্যাঁ, চমৎকার সুন্দর ডিজাইন। এই যে দেখেন চমৎকার, ওয়াও। এ হলো প্যাটেলের এই সপ্তাহের নতুন ডিজাইন, যে পাঁচটা ডিজাইন আসছে এই পাঁচটা ডিজাইন আপনাদের দেখিয়েছি। আর পাশাপাশি আমাদের আরো অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। আর এরপরে নিয়ে আসছি আপনাদের জন্য Pakistani copy boutiques. Pakistani copy বুটিক্সের ভালো মানের একবারে রুচিসম্মত মেয়েদের পছন্দের একটা আইটেম, সেটা হলো পাকিস্তানি লোনের উপরে তৈরি করা খুব সুন্দর ডিজাইন এবং কালেকশনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হলো দেখেন পাকিস্তানি কপি, খুব সুন্দর ডিজাইন, ওয়াও চমৎকার। ডিজিটাল প্রিন্টের উপরে আপনার আপনার রোলেক্স সুতার কাজ করা, প্লাস রেয়ন সুতার কাজ করা, এখানে দুইটা তিনটা সুতা দিয়ে কাজ করা, আবার এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা। এই গলাটার ভিতরে তিনটা আইটেমের কাজ করে আমরা ডিজিটাল প্রিন্টের উপরে করেছি। দেখছেন কি সুন্দর চমৎকার। এই কাপড়গুলো খুব মসৃণ, আর এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, ম্যাচিং সুতা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। হ্যাঁ, দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওয়াও, ওড়নাগুলো দেখেন না কি সুন্দর ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। তারপর দিচ্ছি আরেকটা, এটারই আরেকটা কালার। এই দেখেন কালারগুলো দেখেন না কি সুন্দর, এগুলো কিন্তু চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন এবং কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে দিচ্ছি আরেকটা ডিজাইন, এগুলো প্রতিটারই দুইটা করে কালার হয়, আপনারা দ্রুত এগুলো অর্ডার করতে পারেন, অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর কম্বিনেশনের ডিজাইনগুলো, পাকিস্তানি বুটিক্সের উপরে চমৎকার ভালো মানের কিছু প্রোডাক্ট, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো হোলসেল বাজার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু একটু খুচরো বাজারে তেরোশো টাকা তো অনায়াসে আপনি সেল করতে পারবেন। আর এইটার দেখেন কালারটা, এটা একটা কালার আর এটা একটা কালার, হ্যাঁ খুব সুন্দর। তারপরে দিচ্ছি আপনাদের একটা লাইট কালার উপরে ভালো সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস ডিজাইন। ওটা যেমন সিম্পল ছিল, এই ডিজাইনটা একটু গর্জিয়াস হবে। আমাদের এখানে আপনি সব পাবেন, আপনার বিক্রি করতে কোনো সমস্যা হবে না, এত ডিজাইন এত কালেকশন আছে Furkan Fabrics-এ। ওয়াও, দারুণ ডিজাইনের চমৎকার মন মাতানো কালেকশন, এগুলো পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই যে দেখছেন কত সুন্দর ডিজাইনটা। আর এটা হলো এটার একটা কালার, এটার একটা কালার। তাই বলতে বলতে একবার শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এইসব নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনারা মাল নেবেন। আশা করি আপনারা বিক্রি ভালো হবে। আর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে, সব ধরনের সুবিধা পাবেন। আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখছেন কি সুন্দর ডিজাইন এবং মন মাতানো, পুরো গলাটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটার আরেকটা কালার আমি দেখাচ্ছি, এই দেখেন এটা হলো আরেকটা কালার, সুন্দর। তো আজকের ভিডিও শেষ একটা ডিজাইন দেখিয়ে আমি বিদায় নিব। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আর নতুন যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওর একটা শেষ ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন দিয়ে শেষ করছি। শেষ ভালো যার সব ভালো তার। আর এই শেষে একটা সুন্দর ডিজাইন ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার পাকিস্তানি বুটিক্সের কালেকশনগুলো দেখছেন কি সুন্দর ডিজাইনটা। এটা সাইডে পাইট করা আছে, পাইটটা আপনি হাতায় বা প্যানেলে ইউজ করতে পারেন। ওড়নাটা দেখেন, এগুলো ওড়নাটা প্রতিটাই সুন্দর, প্রতিটা ডিজাইনই সুন্দর, কালেকশন সুন্দর। এখন এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক কালেকশন আছে। যেমন এই দেখেন, আমাদের কাছে কিন্তু জমজম আছে, জমজমের মার্কেটে ভ্যারাইটিস আছে, আমাদের কাছেও আছে। এই দেখেন, এই জমজমটা হলো আটশো টাকা। আপনারা যদি খেয়াল করেন, এই জমজমের নিচে লেখা আছে জমজম ডিজিটাল সুইচ, এটা আটশো টাকা। আর একটা জমজম দেখে, এখন মার্কেট আপনারা ভেরিফাই করতে হবে কোন জমজমটা নিচ্ছেন। এখন শুধু কম বললে আপনারা মানে হুতাশ হয়ে যাবেন না, পাগল হয়ে যাবেন না যে ভাই ওরা তো কম বলছে। আমাদের কাছেও জমজম আছে, ওইটা আটশো টাকা, এটা জমজম সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এটার ভিতরে কিন্তু জমজম লেখা আছে। দোনোটাই ভালো, ভালো খারাপ মানে বলবো না যে ওইটা খারাপ, এটা দোনোটাই ভালো, একটু মান কম আর বেশি। তাই আমরা বলবো আপনি এইসব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখান থেকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।